নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমরা সবাই চলে যাচ্ছি কেলাতি বলে আমাদের বাড়ির কাছে একটা ছোট্ট আশ্রম আছে, ওখানটায় দেখতে। তো বেটুর মণি, দিদুন সবাই যেহেতু এসেছে, তো ভাবলাম ওদের সবাইকে নিয়ে ঘুরিয়ে আসি। তো আমরা টোটোয় উঠে পড়েছি। আজকে আর ওর বাবা যায়নি, আমরাই যাচ্ছি। বেটু আর বেটুর মণি, দিদুন আর বেটুর দাদা ভাই আর বেটুর মা টোটো নিয়ে চলে যাচ্ছি আমরা। রাস্তায় বেরিয়ে গেছি। আর বেটুর যে টোটোতে উঠে ঘুম পেয়ে গেছে, চোখ বন্ধ করে ফেলছে, তো ওই জন্য ওকে ঘুম থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। আর এই দুষ্টু টোটো চেপে খুবই মজা লাগছে যে পৌঁছে গেছি আমরা। প্রথমে গিয়ে ঠাকুরের দর্শন করে নেব, জগন্নাথ ঠাকুরকে প্রণাম করে নিলাম। বাইরে বেরিয়ে এসে প্রণামী দিয়ে দেবো। এই যে জয় জগন্নাথ। বাইরে বেরিয়ে এলাম প্রণামী দিয়ে। এই যে দেখুন এখানে বজরংবলীর মূর্তি করা আছে, এখানে প্রণাম করে নেব। আসলে এটা একজন কি বলবো, মানে সাধু বাবা প্রতিষ্ঠা করেছিলেন, তো বর্তমানে উনি নেই। তো গত বছর যখন আমরা এসেছিলাম তখন খুবই সুন্দরভাবে সাজানো ছিল, চারদিকে ফুলের বাগান টাগান ছিল। তো এবছর দেখছি বাগান টাগান কিছু করেনি। তো যাই হোক, এরকম মানে একদিন বিকেলে বেড়ানোর জন্য জায়গাটা ঠিকই আছে, তো তাই জন্য নিয়ে এলাম ওদেরকে দেখানোর জন্য। তো আশেপাশে সমস্ত সবগুলোই আমরা দেখে নিই। এই যে এদিকে বাইরের দিকটা একটু দেখে আসবো, ওই দিকটা একটা নদীর মতো আছে, আর বড় বড় পাথর আছে, নদী ক্যানেল করা আছে, ওই দিক দিয়ে জল আসে। আর এদিকটায় গাছ আছে, এদিকে যে গেটটা দিয়ে বাইরে বেরিয়ে ওখানে নদী আছে। এখানটায় ওই পৌষ সংক্রান্তিতে মেলা বসে আর খিচুড়ি প্রসাদ <clears throat> বিতরণ করা হয়, তখন একটু জমজমাট হয়, এমনি সময় ফাঁকা। এই যে দেখে নিন চারপাশে দূরে ওই যে কাশফুলের মতো দেখা যাচ্ছে, ওখানটায় নদীটা আছে। এই যে দেখা হয়ে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি ওদিকে। তারপরে ভেতরে আবার ওখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, ওইটাই একটু দেখব, তারপর বাড়ি চলে যাব। সেরকম বেশ মানে অনেক কিছু যে দেখার আছে সেরকম কিছু নয়, কিন্তু একদিন ঘোরার পক্ষে খুবই ভালো। এখানটা আর একটা ঠাকুরের মূর্তি করা আছে, এখানটায় উঠে যাচ্ছি আমরা, প্রণাম করে নেবো এখানেও। গত বছর যখন এসেছিলাম চারদিকে চন্দ্রমল্লিকা ফুল, ফুলের বাগান অনেক কিছু ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবছর দেখছি চারিদিকটা নোংরাও হয়ে আছে, পরিষ্কার করে না। ওই যে শুনলাম একজনের কাছে, উনি বলছেন যে যিনি প্রতিষ্ঠা করেছিলেন বা যিনি পরিচালনার দায়িত্বে ছিলেন উনি মারা গেছেন, তো একজন অন্য এসেছেন, উনি আর অত সব খেয়াল রাখেন না, তাই জন্য এরকম। এখানে দুটো ময়ূর ছিল, একটা ময়ূর নেই, মারা গেছে মনে হয়েছে, এখন একটা ময়ূরই মাত্র আছে। ওরা দু ভাইয়ের এখানে এসে খুবই ভালো লাগছে, শুধু চারিদিকে ছোটাছুটি করছে। ওই যে একজন কুকুর বাচ্চাগুলোকে বাঘ দেখাবো করে ডাকতে দুজনে দৌড় দিয়েছে। তো আমরাও ঘুরে চলে এলাম। এখানে একটু বসেছি, তারপর বেরিয়ে যাব। ঘোরা হয়ে গেছে পুরোটা, এবার আমরা বাড়ি চলে যাব।